আমার বয়স এখন পঁচাত্তর বছর। শিক্ষকতা, সরকারি স্কুলে শিক্ষকতার পরে আইলাম কেজি স্কুলে। দুই হাজার নয় থেকে প্রাইমারি স্কুলে বৃত্তি পরীক্ষা আমরা অংশগ্রহণ করছি কেজি স্কুলের পক্ষ থেকে, সমগ্র বাংলাদেশে একই নিয়ম। হঠাৎ কইরা এই বছর আমরা বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবো না এই মর্মে একটা প্রজ্ঞাপন জারি হইল। আজকা যেই বাংলাদেশে জুলাই বিপ্লবের মাধ্যমে বৈষম্য বিরোধী আন্দোলনে এত লোক মারা গেল, সেই মারা যাওয়ার পরে আবার নতুন করে বৈষম্য শুরু করলো। এইটা কিভাবে হইল এবং কেন হইল এটা আমাদের বোধগম্য না। তা আমি মনে করি যারা এই কাজটা করতেছে এই বর্তমান সরকারের সুনাম ক্ষুণ্ণ করার জন্য এবং আমাদের কোমলমতি শিশুদের মনে কষ্ট দেওয়ার জন্য, তারা লেখাপড়া করে এবং আমরা লেখাপড়া শিখাই করি, প্রতিযোগিতামূলক পরীক্ষা, সেখানে আমরা অংশগ্রহণ করব, সেটা তো গর্বের বিষয়। আর আমাকে অংশগ্রহণ করতে দিবে না, এইটা কেমন ধরনের কথা? যদি সরকারের নিকট আমাদের আকুল আবেদন, এই প্রজ্ঞাপন বাতিল করে আমার কিন্ডার গার্ডেনের সমস্ত পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের সরকারি স্কুলের মতো আমাদেরকে পরীক্ষা দেওয়ার অনুমতি দেওয়া হোক। যদি না দেওয়া হয় তাহলে আমরা কিন্তু এই উপজেলা চত্বরে সীমাবদ্ধ থাকবো না ইনশাল্লাহ। আমরা আইনগতভাবে যতটুকু লড়ার ইনশাল্লাহ লড়বো। তারপরে আমরা দেখবো আমরা পরীক্ষা দিতে পারবো না কেন, যেহেতু আমরা বাংলাদেশের নাগরিক এবং আমাদের বই দেয়, আমাদের স্কুল পরিচালনার অনুমতি দিছে সরকার, আমরা পরীক্ষা অংশগ্রহণ করতে পারবো না, এইটা তো কোনো যুক্তিতে আসে না। তা আমার দাবি সরকারের নিকট, দয়া করে এই প্রজ্ঞাপন বাতিল করে আমাদের শিক্ষার্থীদের পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য প্রজ্ঞাপন পুনরায় জারি করুন। এই আবেদন নিবেদন নিয়ে এবং সাংবাদিক ভাইদের নিকট আমার অনুরোধ, আমাদের কথাগুলি আপনারা যথাযথ যার যার পত্রিকায় যাতে লিখেন তার জন্য অনুরোধ জানিয়ে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।